খাতান।
কি পেয়েছো?
খাতান।
কোথায় কাঁঠাল?
ওখানে ছিল।
কাঁঠাল পেয়েছো?
হ্যাঁ।
এটা কি কাঁঠাল? এই বোকা, এটা কি কাঁঠাল?
হ্যাঁ, খাতান।
এটা তো নারকেল।
নামকেন।
হে সৌভাগ্য, নারকেলকে কাঁঠাল বলছে।
না, খাতান না।
সৌভাগ্য, তুমি বোকা হয়ে গেছো, নারকেলকে কাঁঠাল বলছো।
হুম। হুম। সি কি বলবো, বুঝতে পেরেছি।
সৌভাগ্য লজ্জা পেয়ে চলে গেল।
এটা ছুটি। মামা, এই অবস্থা। মামা, মামা,
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
ওই দেখো তোমার কি অবস্থা হয়েছে।
কি হয়েছে?
এই দেখো, ডান ভেঙে গেছে।
কোথায় কোথায়? দেখি তো, দেখি তো। আরে হ্যাঁ, তাই তো, উপর থেকে একটা কি পড়েছে গাছের ডালে। আমার গাছের ডালটা তো ভেঙে যাবে। দেখি এটা সরায় দেই।
না না।
এই তো সরায় দিছি।
হ্যাঁ।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
মা।
ঠিক আছে না বলো?
হ্যাঁ।
Thank you সোনা, তুমি না দেখলে কি হতো বলো?
মা।
গাছের ডালটা তো এখন ভেঙেই যেত। এই গাছটা তো ফুল দেয়।
মামা।
হ্যাঁ বলো, তোমাকে অনেক ধন্যবাদ। আসো।
তুমি কাছে কেন ফেলেছ?
ওইটা লোকজনের, ওইটা গাছের ডালটা আমার ভেঙে যাচ্ছিল তো সেই জন্য ফেলে দিছি।
লোকজনের?
হ্যাঁ
লোকজন তো দেখি কি ময়া।
হ্যাঁ, ময়লা, সেই জন্য ফেলে দিছে। দাঁড়ায় আছে। আমি সৌভাগ্যকে আজকে উল্লু বানাবো। সৌভাগ্য তো আমাকে উল্লু বানাইছে। সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো তোমার জন্য বাবল এনেছি।
কি বাবন?
হ্যাঁ সৌভাগ্য, খুলো।
তুই তো বুঝতে পারছি না।
খুলে দিব? খুলতে পারছো না তুমি? খুলো,
না,
খুলো তুমি। এই যে খুলছি, খুলো খুলো খুলো।
পারছি না। আমাদের খুঁজে পারছি না কেন?
বল।
কোনো ভাঙা বাবন।
ইয়ে, তোমাকে উল্লু বানাইছি।
তাই তোমাকে বিদায় দেবো।
আমাকে বিজয় দিবা?
হুম।
হ্যাঁ, তুমি না আমাকে উল্লু বানাও সবসময়, এই জন্য আমি তোমাকে পুরানো এইটার মধ্যে জল দিয়ে আর ফেনা দিয়ে একদম উল্লু বানাইয়া বাড়া বাজায়া।
দাও দাও, আজকে তো না দিয়া।
হে হে হে, উল্লু বানাইছি, উল্লু বানাইছি। উড়ে বাবুরে, উড়ে বাবুরে, উড়ে আমার মারলো মারলো মারলো। সৌভাগ্য আমাকে মারলো। সৌভাগ্যের ভিডিও ভালো লাগলে লাইক করুন। দেখেন সৌভাগ্য কত দুষ্টু হয়ে গেছে। ওরা বাবা আমরা কিভাবে ব্যাঙ্গা দিচ্ছে।
স্কিন কিনে না, স্কিন কি বলছে? বড় বড় স্কিন।
ও দাদা, আপনার কাছে কি আইসক্রিম আছে? ভালো আইসক্রিম?
হ্যাঁ।
তাহলে একটা আমার একটা আইসক্রিম দেন তো,
বানাইনি ডায়ন।
তাড়াতাড়ি দেন।
This. নামাই দাও।
ওখানে বসো।
সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো তোমার জন্য কি এনেছি।
দুইটা কেক আনছো কেন?
হ্যাঁ, দুইটা ক্লে নাও। তুমি খুশি?
একটা নিদিন, এটা আমার।
না, এই দুইটাই তোমার।
আমার দুইটা আমার। ইয়ে।
তুমি খুশি হয়েছো? অনেক খুশি।
বাসায় যে খুবই
সৌভাগ্য, এই দেখো কাঁকড়া। ওরে বাবা গো, এই দেখো কত বড় কাঁকড়া, কেমন করছে কাঁকড়াগুলো।
বই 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 বই
কোন পাশটা কাটা যাবো? কোন পাশটা কাটা যাবো?
এই দেখো, সৃজিতা সৌভাগ্য ভয় পাচ্ছে।
বই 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 বই।
এ মা গো, কত বড়।
জানি তুমি দিবে না, ভয় দেখাও।
না, আমি তোমার গায়ে দিব, আমি দেখাচ্ছি। সৌভাগ্য, কত বড় কাঁকড়া।
হ্যাঁ,
কাঁকড়া খাবে?
না খাবো না, রান্না করে খাই।
ও তো রান্না করে খাবে, মজা লাগে কাঁকড়া খেতে। সৃজিতা তো খুব মজা লাগে না?
খাবো
হ্যাঁ, টেস্টি। এই দেখ কেমন করে।
মোটাও খাবো।
নাও ধরো ধরো, এখানে রেখে দিলাম। ওরে বাবারে, ছুরিটা ছাড়াবো, ঢুকে গেছে ছুরির মধ্যে।
আরে ছুরিটা তো সরাও।
এই যে দাঁড়াও, এই যে, এই পুরা গামলা ধরে, পুরা গামলা ধরে।
যে বেশি নাচা করবে তার পিঠ বেরিয়ে যাবে।
দুই ভাই বোন ভয় পায়, সামনে দিলেই ভয় পায়, আবার দৌড়ে চলে যায়। ওই যে আবার ছুরি নিয়ে আসছে, সৌভাগ্য ছুরি নিয়ে আসছে। সৌভাগ্য না, সৃজিতা। সৃজিতাই ভয় পায় বেশি, আবার সৃজিতা ছুরি নিয়ে।
সব পাবি।
আস্তে।
দেখো, আমি দেখবো, আমি দেখতে পাই না।
এই যে নাও নাও না, তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো, এই দেখো, দেখছো? এখন দেখছো?
এখানে দেখো, আমি দেখবো, আমি দেখতে পাচ্ছি না। কোথায় গেল?
কি খুঁজছো সৌভাগ্য তুমি?
আমি সঙ্গ দেখেছি।
কি স্বপ্ন দেখেছো?
চিপস চিপস হয়েছে।
চিপস গাছে চিপস হইছে?
হ্যাঁ,
এই বোকা, স্বপ্ন আবার সত্যি হয় নাকি?
ওই যে, ওই ঘুরে দেখি।
ঠিক আছে, আমিও খুঁজে দেখি কোথায় চিপস, কোথায় কোথায় কোথায়।
ওই যে, ওই যে, ওই যে।
আরে হ্যাঁ, তাই তো, এই তো গাছে দুইটা চিপস হয়েছে।
আমি নেব।
হ্যাঁ, তুমি নিবে?
ওই যে, ওই যে।
তা আনো আনো, পারো, চেষ্টা করো।
পাই না তো। কি বলে?
আমি নামাই দিচ্ছি। গাছে চিপস হয়েছে, এই যে নাও চিপস, দুইটা চিপস।
মামা,
কে কে খাবে?
তুমি এটা খাবো, নিজে এটা খাবো, আমি এটা খাবো।
না, তুমি একটা খাবা, দিদিভাই একটা খাবে, দুজনে দুইটা খাবে।
তুমি খাবো না?
না, আমি খাবো না, তুমি খাও। যা,
কি বলছো, কি বলছো?
ইয়ে আর কিনতে হবে না, দাও দাও দাও।
আমি দেখি, আমি দেখি, আমি
মজার চিপস।
বড় বড় নুস আছে। কে কিনবেন? কে কিনবেন?
ও দাদা, আপনার দোকানে কি শুধু নুডলস আছে, আর কিছু নাই? চিপস নাই? আমার বাচ্চাটা না চিপসের জন্য কান্না করছে, বলে কি চিপস খাবো চিপস খাবো।
এই দিছি।
আছে? এই চিপসের দাম কত?
20 টাকা, 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা। ও আচ্ছা ঠিক আছে। আর আপনার দোকানে কি ললিপপ আছে? কোথায়? আমাকে একটা ললিপপ দেন তো।
এই নেন।
কোথায় ললিপপ?
এই যে আমার
আচ্ছা, এই চিপসটা আর এই ললিপপের দাম কত?
20 টাকা।
ললিপপের দাম 20 টাকা।
এই নেন 20 টাকা।
চিপসের দাম তো 20 টাকা, আর ললিপপের দাম কত?
5 টাকা।
5টা টাকা। আচ্ছা ঠিক আছে, এই ললিপপটা আর এই চিপসটা নিয়ে যাই, আমার বাচ্চা কান্না করতেছে, বাচ্চাকে দিয়ে আসি।
টাকা নেন।
টাকা তো নাই, পরে দিয়ে যাব।
টাকা নাই তো আসেন কেন? টাকা নিয়েছেন?
হ্যাঁ,
টাকা নিয়েছেন?
পরে টাকা দিলে হবে না?
হ্যাঁ, না।
হবে না? আয় রে, এ কেমন দোকানদার, বাকি দেয় না। আমার বাচ্চা তো কান্না করতেছে, এখন কি হবে? থাক তাহলে, কি আর করার, আমি নিব না, চলে যাই।
টাকা নিয়েছেন। টাকা সামনে বাকি দেই না।
বাকি দেন না? ঠিক আছে, আমি চলে যাই, নিব না। সৌভাগ্য সৌভাগ্য, এই নাও চিপস খাও।
দুধ খাবো না।
চিপস খাবে না? তাহলে এই নাও ললিপপ খাও।
দই খাবো না।
ললিপপও খাবে না? তাহলে এই নাও সিক্সার খাও।
দাও খাবো না।
সিক্সারও খাবে না?
না, মাংস মাংস মাংস।
তাহলে তুমি খাবেটা কি?
হ্যাঁ, কেমন এনেছি বললে গরম লাগে, ঠান্ডা ঠান্ডা কেমন খাও নাও।
তাই? কোথায় দেখি তো।
এই যে
তাই তো, সত্যি তো সৌভাগ্য আমার জন্য ক্লেমন এনেছে। দেখি দাও দাও। ওয়াও, এই গরমে ঠান্ডা ঠান্ডা ক্লেমন খাবো, ভালোই হবে। দেখি ধরো তো, এটা খুলো, পলিথিনটা খুলো, বের করো বের করো। এই তো দাও, খুলো খুলো, তাড়াতাড়ি দাও, খাবো খাবো। আমার গলাটা শুকিয়ে গিয়েছে, দাও তো তাড়াতাড়ি খাই।
এই মামা
একটু কোলে। ছি, এত জল, ক্লেমন কোথায়? নাও তোমার ক্লেমন তুমি খাও।
বলে মায়া।
দাঁড়া, এই এই উল্লু বানাই উল্লু বানাই উল্লু বানাই, বোকা।
এই তো তোমার করে কেমন
এই যে সৌভাগ্য, এগুলা কি কি মাছ?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ, পুঁটি মাছ না তো, এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। তুমি ধরবে ধরবে, তুমি ধরো, হ্যাঁ ধরো।
আমাদের খাবার দেবে
এই দেখো মাছের পেটের মধ্যে ডিম, ওরে বাবা, দেখেছো? এই দেখো মাছের পেটের মধ্যে ডিম, ট্যাংরা মাছ। তুমি খাবে?
না, খাও না।
তুমি মাছের ডিম খেতে ভালো লাগে তোমার? হ্যাঁ,
মামা মামা, আমি তো রান্না করে খাবো।
কি রান্না করে খাবে? আচ্ছা ঠিক আছে, রান্না করে নেই তারপরে খাবে।
মামা, আমি তো
এই যে মাছ রান্না করবো তারপরে খাবে।
হ্যাঁ মনে হয় গাছ থেকে আনবো। মামা, আমি এই দেখা আম পড়ছে।
আম পড়েছে কোথায়?
হ্যাঁ,
আরে তাই তো, আম পড়েছে। দেখো তো আর আম পড়ে নাকি? পড়েছে। কয়টা আম হলো?
দুইটা আম পড়ছে, আর আম হবে,
দুইটা আম পড়েছে। আরে আরো তো আম পড়েছে। ওরে বাবা, কত আম পড়ছে। সৌভাগ্য কতগুলো আম পড়েছে তুমি?
আর আম পড়বে,
আর কতগুলো আম পড়েছে? ওই যে আরেকটা। ওয়াও, অনেকগুলো আম পড়েছে।
আর
যাই আমি একটা পলিথিন নিয়ে আসি, পলিথিনের মধ্যে ঢুকাবো। এই নাও, এই নাও, এই নাও, পলিথিন এনেছি। নাও নাও নাও, ঢুকাও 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 ঢুকাও। অনেকগুলো আম পড়েছে। আমরা আমের আচার বানাবো, চাটনি খাবো। সব ঢুকাও ঢুকাও, পলিথিনের মধ্যে সব আম ঢুকাও। কত সুন্দর আম, ওরে বাবা গো, দেখেছো?
আর আম আছে।
ঢুকাও ঢুকাও। মুড়ি আনছি, মুড়ি আনছি। আর চলে গেল না, আয় আয় আয়। এই যে, এই যে মুড়ি আনছি। ওরে বাবা রে, চোখের মধ্যে বাতি জ্বলে। কি হলো? মুড়ি খা, মুড়ি, মুড়ি খেয়ে যা। মুড়ি খাবে না দেখছো?
হ্যাঁ,
কুকুরের জন্য মুড়ি আনছিলাম, কুকুর মুড়ি খাবে না, চলে গেল।
কি কি ডাকছে?
আমি কি করব বলো? ডাকি তো, আয় আয় আয়। ওই যে চলে গেছে নিচতলায়, ওই যে চলে গেছে, দেখছো?
I I I,
আসে না। তুমি ডাকো তো, দাও তো মুড়ি দাও তো, এখান থেকে নিয়ে মুড়ি দাও। হাত দাও, হাত দিয়ে মুড়ি ঢুকাও, বের করো। হ্যাঁ দাও মুড়ি দাও, এখানে দাও, এখানে না, এখানে না, নিচে দাও, নিচে, নিচে ছুঁড়ে দাও।
খেয়ে যাবে কি?
চলে গেছে তো, আর আসবে না।
খাবে খাবে
ওই নিচে চলে গেছে, আর আসবে না, না আর আসবে না।
খাবে খাবে, ইচ্ছা করে খাবে, ইচ্ছা করে খাবে।
ও ঠিক আছে, তাহলে আসো, ঘরে চলে আসো, আসো, চলে যাই। আমার মুরগিটা আটকে গেছে, কে আমাকে মুরগিটা নামায় দিবে? কে নামায় দিবে আমার মুরগিটা? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। যদি স্পাইডারম্যান থাকতো তাহলে ভালো হতো, আমার মুরগিটা নামায় দিতে পারতো। আরে স্পাইডারম্যান তো সত্যি সত্যি চলে এসেছে। স্পাইডারম্যান, ওই দেখো আমার মুরগিটা আটকে গেছে, তুমি নামিয়ে দাও তো। Thank you Spiderman, তুমি আমার মুরগি নামিয়ে দিয়েছো। ক ক ক ক, ব্যথা পেয়েছিস? আহারে সোনা, ব্যথা পেয়েছিস, আর ব্যথা পাবি না।